আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা শিখব ইপিএস টপিক টেক্সট বইয়ের লেসন 6, অর্থাৎ ইপিএস টপিক টেক্সট বইয়ের লেসন 6-এ কী কী রয়েছেন তা নিয়ে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করা হবে। আপনি এই ভিডিওটি দেখলে লেসন 6 খুব সহজে বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি 06। তাহলে এই 06 মানে হলো লেসন 6, যাকে কোরিয়ান ভাষায় বলা হয় ইউক্বা। আমরা এখানে একটি টাইটেল দেখতে পাচ্ছি, এখানে লেখা রয়েছে ঝনুন থুয়ানিমনিদা। তাহলে জ মানে হলো আমি, নুনটা হলো একটি পার্টিকেল। ইনশাল্লাহ এই পার্টিকেল নিয়ে বিস্তারিত একটা আলোচনা করা হবে একটি ভিডিওতে, ভিডিওটা সামনে আসছে। এরপরে রয়েছে থুয়ান, তাহলে থুয়ান একজনের নাম আর ইমনিদাটা হলো একটি গ্রামার। তাহলে ঝনুন থুয়ান ইমনিদা, এর অর্থ হবে আমি থুয়ান, আমি থুয়ান। আজকের এই লেসন থেকে আমরা কি কি শিখতে পারবো? এখানে লেখা রয়েছে হাকসুপ আন্নে। তাহলে হাকসুপ মানে হলো পাঠ, আন্নে মানে হলো পরিচয়। তাহলে পাঠ পরিচয় বা পাঠের পরিচয় বা লেসন ইন্ট্রোডাকশন। লেখা রয়েছে পাঠের উদ্দেশ্য, অর্থাৎ এই লেসন থেকে আমরা কি শিখতে পারবো? নিজ পরিচয় দেওয়া, অর্থাৎ কোরিয়ান ভাষায় আমরা নিজেকে কিভাবে পরিচয় দেব। এরপরে দেখতে পাচ্ছি লেখা রয়েছে ব্যাকরণ, অর্থাৎ এই লেসনে দুটো গ্রামার রয়েছে, একটি হলো ইমনিদা আর একটি হলো ইমনিকা। এই ইমনিদা এবং ইমনিকা নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, যে ভিডিওটি দেখলে আপনি খুব সহজে এই ইমনিকা এবং ইমনিদা নিয়ে বিস্তারিত ধারণা পাবেন। আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। এরপর রয়েছে শব্দকোষ, অর্থাৎ দেশ এবং পেশা, অর্থাৎ এই লেসনে কিছু শব্দার্থ রয়েছে, এই শব্দার্থগুলো দেশ এবং পেশা নিয়ে আলোচনা করা হয়েছে। এরপরে রয়েছে তথ্য ও সংস্কৃতি, অর্থাৎ আমরা কোরিয়ান ভাষার কিছু তথ্য এবং সংস্কৃতি সম্পর্কে জানতে পারবো, যেখানে রয়েছে অভিবাদনের শিষ্টাচার। অভিবাদনের শিষ্টাচার অর্থাৎ আমরা কারোর সাথে দেখা হলে কিভাবে অভিবাদন করব বা তাকে কিভাবে সম্মান করব, কোরিয়ান ভাষায় যেটাকে ইনসা বলা হয়। এরপর আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি থেহুয়া ইল। তাহলে থেহুয়া মানে হলো ডায়লগ বা কথোপকথন, আর ইল মানে হলো এক, অর্থাৎ ডায়লগ এক বা কথোপকথন এক। এখানে দুজন ব্যক্তি কথা বলতেছেন, একজনের নাম হলো মিনসু, আরেকজনের নাম হলো থুয়ান, অর্থাৎ তারা দুজন দুজনের মধ্যে কথোপকথন করতেছে। মিনসু বলতেছে আন্যং হাসেয়, তাহলে এই আন্নিয়ং হাসে মানে হলো হাই বা হ্যালো। অর্থাৎ আমরা যারা মুসলমান আছি বা বাংলাদেশে রয়েছি, আমরা যদি কারোর সাথে প্রথম সাক্ষাৎ হয় আমরা বলি কি আসসালামু আলাইকুম। কিন্তু কোরিয়ান ভাষায় কোরিয়ানরা যখন কোনো কোরিয়ানদের সাথে বা কোরিয়ানরা যখন কোনো মানুষের সাথে প্রথম সাক্ষাৎ করে বা সাক্ষাৎ করে তখন বলে আনিয়ং হাসেও, আনিয়ং হাসেও, হাই বা হ্যালো। তখন মিনসু বলতেছে ঝ নুন, তাহলে এই ঝ মানে হলো আমি, নুন হলো একটি পার্টিকেল, আর ইমিনসু হলো এর নাম, আর ইমনিদা কেন বসছে? বাক্যটা শেষ করতে বসছে। তাহলে ঝনুন ইমিনসু ইমনিদা, এর অর্থ হবে আমি ইমিনসু। ঝনুন ইমিনসু ইমনিদা, এর অর্থ কি? আমি ইমিনসু। এখন থুয়ান বলতেছেন আনিয়ং হাসেয়, অর্থাৎ কেউ যদি আমাকে বলে আনিয়ং হাসেয়, তখন আমাকে বলতে হবে আনিয়ং হাসেয় বা নে আনিয়ং হাসেয়। তাহলে এর অর্থ হবে কি হাই বা হ্যালো বা কেমন আছেন। তখন থুয়ান বলতেছে ঝনুন, তাহলে আমরা একটু আগে জানলাম ঝ মানে আমি, নুন হলো একটি পার্টিকেল, আর থুয়ান হলো থুয়ানের নাম, আর ইমনিদা কেন বসছে? ফর্মাল সেন্টেন্সে বাক্য শেষ করতে। তাহলে ঝনুন থুয়ান ইমনিদা, এর অর্থ হলো আমি থুয়ান। ঝ নুন, তাহলে ঝ মানে আমি, নুন মানে হলো পার্টিকেল, বেথুনাম, বেথুনাম এর অর্থ হলো ভিয়েতনাম, আর সারাম মানে হলো মানুষ। ইমনিদা কেন বসছে? বাক্য শেষ করতে। তাহলে ঝনুন ভেথুনাম সারাম ইমনিদা, এর অর্থ কি? এর অর্থ হলো আমি ভিয়েতনামের মানুষ বা আমি ভিয়েতনামের জনগণ। জনুন ভেথুনাম সারাম ইমনিদা বা আমি ভিয়েতনামের অধিবাসী। এখানে আরও কিছু উদাহরণ দেওয়া রয়েছে, যেমন জ মানে আমি, অর্থাৎ জ দিয়ে দুটো উদাহরণ দেওয়া রয়েছে। যেমন বলছে জনুন ইয়ংজিন ইমনিদা, এর অর্থ হলো আমার নাম ইয়ংজিন। বলতেছে জনুন আমি বাংলাদেশি সারাম ইমনিদা, অর্থাৎ বাংলাদেশের মানুষ বা বাংলাদেশি। তাহলে জনুন মানে আমি, বাংলাদেশি মানে বাংলাদেশ, আর সারাম মানে মানুষ, আর ইমনিদা কেন বসছে? বাক্য শেষ করতে। তাহলে ঝনুন বাংলাদেশি সারাম ইমনিদা, আমি বাংলাদেশের মানুষ। এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে আনিয়ং হাসেও, এর অর্থ হলো হাই বা হ্যালো। একটু আগে আমি বলে ফেলেছি যেটা কেন ব্যবহার করা হয়। তাহলে সে বলতেছে আনিয়ং হাসেও, হাই বা হ্যালো বা কেমন আছেন। জনুন ইমিনসু ইমনিদা, আমি ইমিনসু। আনিয়ং হাসেও, হাই বা হ্যালো বা কেমন আছেন। মান্নাস ভানগাপসুমনিদা, এখানে যে মান্নাসো লেখা রয়েছে, এই মান্নাসো মানে হলো নাইস টু মিট you, অর্থাৎ কারোর সাথে সাক্ষাৎ হলে আমরা বলবো যে সাক্ষাৎ করে খুশি হলাম। এই কথাটাই কোরিয়ান ভাষায় বলতে হয় মান্নাস ভানগাপসুমনিদা, মান্নাস ভানগাপসুমনিদা, আপনার সাথে সাক্ষাৎ হয়ে খুশি হলাম বা আপনার সাথে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো।
আমরা নিচে একটি লেখা দেখতে পাচ্ছি, এখানে লেখা রয়েছে ভালো করে শুনে অনুকরণ করেছেন, তাহলে নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। অর্থাৎ এই যে লেসনটা রয়েছে, এই লেসনের একটি অডিও দেওয়া রয়েছে, এই অডিওটি আমাদেরকে খুব ভালোভাবে শুনতে হবে। ভালো করে শুনে এই যে এখানে দুটো প্রশ্ন রয়েছে, এই দুটো প্রশ্নের উত্তর দিতে হবে। তো দেখি আমরা এখানে কি প্রশ্ন রয়েছে। এক নম্বর প্রশ্নে লেখা রয়েছে থুয়ান শিনুন, তাহলে থুয়ান হলো একজনের নাম, আর শি, এই শি দ্বারা হলো মূলত সাহেব বা জনাব বোঝায়। অর্থাৎ কোরিয়ান ভাষায় কোনো ব্যক্তির নাম বলার পরে সম্মানার্থে শি বলা হয়। যেমন আমার নাম রাকিব, কেউ যদি আমাকে বলে রাকিব বলতে পারে, বাট সম্মান জানানোর জন্য আমার নামের শেষে যদি একটা শি লাগায় তাহলে অর্থটা হবে এরকম, রাকিব শি, রাকিব সাহেব বা মিস্টার রাকিব বা জনাব রাকিব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি থুয়ান শিনুন, তার মানে হবে কি থুয়ান সাহেব। নুগুয়া ইনসারুল হেসায়, তাহলে নুগু মানে কে বা কার, ওয়া মানে হলো সাথে, তাহলে নুগুয়া মানে কার সাথে, ইনসা মানে হলো সালাম বা অভিবাদন, সালাম বা অভিবাদন বা ইন্ট্রোডিউস, হেসায় করেছেন। এখানে একটি রুল রয়েছে, এটাকে বলা হয় অবজেক্ট পার্টিকেল। আমরা পরবর্তীতে হয়তো এটা নিয়ে একটি ভিডিও তৈরি করব। তাহলে এর অর্থ হবে থুয়ান শিনুন, থুয়ান সাহেব, নুগুয়া কার সাথে, ইনসারুল হেসায় সালাম বা অভিবাদন করেছেন। তাহলে থুয়ান কার সাথে অভিবাদন করেছেন? ইমিনসুর সাথে করেছেন। তাহলে হবে কি, এখানে দেখেন উত্তর দেওয়া রয়েছে, বলছে ইমিনসু শিওয়া বা মিনসু শিওয়া ইনসারুল হেসায়, মিনসু সাহেবের সাথে সালাম বা অভিবাদন করেছেন। দুই নম্বর প্রশ্নটা দেখি কি রয়েছে, বলছে থুয়ান শিনুন, তাহলে থুয়ান মানে একজনের নাম আর শি মানে কি জানলাম সাহেব। তাহলে থুয়ান শিনুন, থুয়ান সাহেব, অনুনারা, এই অনু মানে কোন, বা আমরা ইংলিশে যেটাকে হুইচ বলি, নারা মানে হলো দেশ, অর্থাৎ কোন দেশের, সারাম মানে হলো মানুষ, আর ইয়েও বসছে এখানে, এটা হলো ইনফর্মাল সেন্টেন্সে বাক্য শেষ করতে নাউনের পরে বসে। তাহলে অর্থটা হবে থুয়ান শিনুন, থুয়ান সাহেব, অনুনারা কোন দেশের, সারামিয়ায় মানুষ। থুয়ান সাহেব কোন দেশের মানুষ? তাহলে থুয়ান সাহেব কোন দেশের মানুষ? ভিয়েতনামের মানুষ। তাহলে এটাকে আমরা কিভাবে বলবো? আমাকে বলতে হবে বেথুনাম সারামিয়েয় বা বেথুনাম সারাম ইমনিদা। আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে ভেথুনাম সারাম ইমনিদা, অর্থ কি ভিয়েতনামের মানুষ, ভেতুনাম সারাম ইমনিদা।
এরপর আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি মুনবব ইল। তাহলে মুনবব মানে হলো ব্যাকরণ বা গ্রামার, ইল মানে এক, অর্থাৎ গ্রামার এক। এখানে লেখা রয়েছে ইমনিদা, অর্থাৎ এই ইমনিদা কোথায় কিভাবে ব্যবহার হয় এখানে এই বিষয়টি আলোচনা করা হয়েছে। আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিয়েছি। আপনি যদি এই ইমনিদা এবং ইমনিকার যেই ভিডিওটি রয়েছে এই ভিডিওটি খুব ভালোভাবে দেখেন, তাহলে এই পেজটি আর আপনাকে ফলো করতে হবে না। ওই ভিডিওটি দেখলে ইনশাল্লাহ সব কিছু বিস্তারিতভাবে বুঝতে পারবেন। তারপর আমরা একটু পড়ছি যে এখানে কি লেখা রয়েছে। বিশেষ্য পদের পেছনে ইমনিদা যুক্ত হয়ে বাক্যের কর্তা সম্পর্কে বিবৃতি বা বর্ণনা দেয় এবং বাক্যের বিধেয় ভূমিকা পালন করে। সাধারণত ফরমাল পরিবেশে ব্যবহৃত হয়। বিশেষ্য পদের পেছনে বসে শ্রোতাকে সম্মানিত করে। অর্থাৎ এত কিছু জানার দরকার নেই, আপনি আমার ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ বিস্তারিত বুঝতে পারবেন। এখানে একটি উদাহরণ দেওয়া রয়েছে, লেখা রয়েছে ঝনুন। তাহলে ঝনুন মানে হল আমি, হানগুক মানে কোরিয়া, সারাম মানে মানুষ, আর ইমনিদা কেন বসছে? বাক্য শেষ করতে। তাহলে ঝনুন হানগুক সারাম ইমনিদা, আমি কোরিয়ার মানুষ বা আমি কোরিয়ান লোক। এখানে রয়েছে ঝনুন আমি, মিনসু ইমনিদা, তার মানে মিনসু, আমি মিনসু। আমরা নিচে আরো একটি লেখা দেখতে পাচ্ছি, এখানে লেখা রয়েছে বিগিও হ্যাঁ বসেও। বিগিও হ্যাঁ বসেও এর অর্থ হলো তুলনা করে বা পার্থক্য করে দেখুন, তুলনা করে দেখুন বা পার্থক্য করে দেখুন। এখানে রয়েছে ইমনিদা এবং ইঘা আনিমনিদা। তাহলে ইমনিদা কেন বসে? ইমনিদা এবং ইঘা আনিমনিদা, এই ইঘা আনিমনিদা এবং ইমনিদা দ্বারা কি বোঝানো হয়? মূলত ইমনিদাটা হলো, মূলত আমরা এখানে দেখতে পাচ্ছি ইমনিদা এবং ইঘা আনিমনিদা। তাহলে ইমনিদা এবং ইঘা আনিমনিদা এর মধ্যে পার্থক্যটা কি? ইমনিদা হলো বাক্যটাকে অ্যাফার্মেটিভ বা হাবোধক করতে ব্যবহার করা হয়, আর ইঘা আনিমনিদা এর দ্বারা বাক্যটাকে নাবোধক বা নেগেটিভ করতে ব্যবহার করা হয়। আমরা যদি এখন কয়েকটা উদাহরণ দেখি তাহলে এই ব্যাপারটিও আমাদের জন্য ইজি হয়ে যাবে। আমরা এখানে লেখা দেখতে পাচ্ছি ইমনিদা বিশেষ্য পদের সাথে যুক্ত হয়ে বাক্যের কর্তাকে সংজ্ঞায়িত করে, আর আনিমনিদা হলো ইমনিদায়ের নেতিবাচক রূপ এবং ইগা আনিমনিদা ফর্মে ব্যবহৃত হয়। আনিমনিদা নিজেই বিদায় হওয়াতে সামনের শব্দের পরে স্পেস দিয়ে লেখা হয়।
অর্থাৎ একটু আগে আমি যেই কথাটি খুব সহজে বলেছিলাম, এখানে সেই কথাটি খুব কঠিনভাবে বলা হয়েছে। এক কথায় হলো ইমনিদাটা হলো বাক্যকে হাবোধক বা অ্যাফার্মেটিভ করতে ব্যবহার করা হয়, আর ইঘা আনিমনিদা এর দ্বারা বাক্যটিকে নেগেটিভ বা নাবোধক করতে ব্যবহার করা হয়। আমরা এখানে কয়েকটি উদাহরণ দেখতে পাচ্ছি। যেমন প্রথম উদাহরণটি হচ্ছে ঝনুন হানগুক সারাম ইমনিদা। তাহলে ঝনুন মানে আমি, হানগুক মানে কোরিয়া, আর সারাম মানে হলো মানুষ, আর ইমনিদা কেন বসছে? বাক্য শেষ করতে। তাহলে জনুন হানগুক সারাম ইমনিদা এর অর্থ হলো আমি কোরিয়ান মানুষ। তাহলে এই বাক্যে আমরা কোনো ভুল দেখতে পাচ্ছি না, এর জন্য বাক্যের শেষে একটি জিরো দেওয়া রয়েছে। 2 নম্বর যে উদাহরণটি রয়েছে এখানে লেখা রয়েছে ঝনুন হানগুক সারাম আনিমনিদা, কিন্তু এই বাক্যটি ভুল। কেন ভুল? কারণ হলো এখানে সারামের পরে কোনো স্পেস নেই, আর আমাদের এখানে গ্রামারটি লেখা রয়েছে ই ঘা আনেমনিদা, অর্থাৎ ই থাকতে হবে, না হয় গা থাকতে হবে, এরপরে আনেমনিদা বসাতে হবে, কিন্তু এখানে এই দুটোর একটিও নেই, এর জন্য এখানে বাক্যটি ভুল। তবে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে কখন ই আনেমনিদা হবে, কখন ঘা আনেমনিদা হবে। মূলত যদি শব্দের শেষ বর্ণে ভাচ্ছিম থাকে তাহলে হবে ই আনেমনিদা, আর যদি ভাচ্ছিম না থাকে তাহলে হবে ঘা আনেমনিদা। যেমন 3 নম্বর উদাহরণ আমরা দেখতে পাচ্ছি ঝনুন হানগুক সারাম ই আনেমনিদা। তাহলে এখানে অর্থটা কি হচ্ছে? ঝনুন মানে আমি, হানগুক মানে কোরিয়া, সারাম মানে মানুষ। দেখেন এখানে সারামের নিচে একটা মিউম রয়েছে, আর এই মিউমটি হলো কি? ভাচ্ছিম। যদি এরকম শেষ বর্ণে ভাচ্ছিম থাকে তাহলে হবে ই আনেমনিদা, আর যদি এই শেষ বর্ণে ভাচ্ছিম না থাকে তাহলে হতো ঘা আনেমনিদা। তাহলে এই বাক্যটির অর্থ কি হয়? ঝনুন হানগুক সারাম ই আনেমনিদা, এর অর্থ হলো আমি কোরিয়ান মানুষ না। ঝনুন হানগুক সারামি আনিমনিদা, আমি কোরিয়ার মানুষ না। আমরা এখানে একটি লেখা দেখতে পাচ্ছি, এখানে লেখা রয়েছে ইমনিদা এর ব্যবহার বুঝতে পেরেছেন, তাহলে উদাহরণের মতো করে বাক্যগুলো সমাপ্ত করুন। অর্থাৎ ইমনিদা ব্যবহার করে আমাদেরকে এই উদাহরণগুলো সমাপ্ত করতে হবে। এখানে লেখা রয়েছে ইল ভোগী, এই ভোগী মানে হলো উদাহরণ, আর ছরম, এই ছরম মানে হলো মতো। তাহলে ভোগী ছরম উদাহরণের মতো, মুনজাঙ্গুল বাক্য, ওয়ানসং হাসেয় মানে হলো সমাপ্ত করুন বা শেষ করুন, অর্থাৎ উদাহরণের মতো করে বাক্যগুলো সমাপ্ত করুন।
তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ভোগী। তাহলে ভোগী মানে হলো উদাহরণ। উদাহরণে লেখা রয়েছে, এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি আর ছবির নিচে লেখা রয়েছে থুয়ান। তার মানে এই যে ছবি, এই ছবিযুক্ত ব্যক্তির নাম হলো থুয়ান। থুয়ান বলতেছেন ঝনুন থুয়ান ইমনিদা, তার মানে হলো আমি থুয়ান। তাহলে এক নম্বর ছবিতে আমরা দেখতে পাচ্ছি এর নামের নিচে রয়েছে রিহান, তার মানে এর নাম কি? রিহান। তাহলে থুয়ান যদি বলে যে আমি থুয়ান, ঝনুন থুয়ান ইমনিদা, তাহলে রিহান কি বলবে? ঝনুন রিহান ইমনিদা, ঝনুন রিহান ইমনিদা। তাহলে এর অর্থ হবে কি? আমি রিহান। এরপর দুই নম্বর ছবিতে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে সুফিখা। তাহলে সুফিখা কিভাবে বলবে? আমি সুফিখা। ঝনুন সুফিখা ইমনিদা, ঝনুন সুফিখা ইমনিদা, এর অর্থ কি হবে? আমি সুফিখা। এরপর দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে ভোগী ছরম, অর্থ কি? উদাহরণের মতো মুনজাঙ্গুল বাক্য ওয়ানসং হাসেও সমাপ্ত করুন, উদাহরণের মতো বাক্য সমাপ্ত করুন। এখানেও ভোগী মানে উদাহরণ, এখানে লেখা রয়েছে একজন মানুষ দেখা যাচ্ছে, এর নিচে লেখা রয়েছে ভেথুনাম, তার মানে এই মানুষটি কোন দেশের লোক? ভিয়েতনামের লোক। তখন ইনি বলতেছেন ঝনুন বেথুনাম সারামিমনিদা। তাহলে ঝনুন মানে আমি, ভেতুনাম মানে ভিয়েতনাম, আর সারাম মানে মানুষ, তার মানে কি হবে? আমি ভিয়েতনামের মানুষ। তাহলে এক নম্বর ছবিতে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে ফাঁকি সুথান, ফাঁকি সুথান। তাহলে সে কি বলবে? ঝনুন ফাঁকি সুথান সারামিমনিদা, ঝনুন ফাঁকি সুথান সারামিমনিদা। তাহলে অর্থ কি হবে? আমি পাকিস্তানের লোক বা আমি পাকিস্তানি বা আমি পাকিস্তানের মানুষ। এরপর আমরা দুই নম্বর ছবিতে দেখতে পাচ্ছি লেখা রয়েছে থ্যাগুক। এই থ্যাগুক মানে হলো থাইল্যান্ড। তাহলে সে কিভাবে বলবে? ঝনুন থ্যাগুক সারাম ইমনিদা। এর অর্থ কি হবে? আমি থাইল্যান্ডের লোক বা আমি থাইল্যান্ডের অধিবাসী। ঝনুন থ্যাগুক সারাম ইমনিদা, আমি থাইল্যান্ডের অধিবাসী। এখানে নিচে প্রত্যেকটা বাক্যের উত্তর দেওয়া রয়েছে। আমরা প্রথমত এই উত্তরগুলো ফলো করব না, আমরা নিজেরা নিজেরা বাক্য তৈরি করার চেষ্টা করব। এরপর যদি আমরা না পারি তখন এখানকার এই উদাহরণগুলো দেখার চেষ্টা করব, অথবা আমরা লিখার পরে বা বলার পরে আমাদের বলাটা ঠিক হয়েছে কিনা সেটা জানার জন্য নিচের এই উত্তরগুলো দেখতে পারি। এরপর আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি থে হোয়া ই। তাহলে থে হোয়া ই মানে হলো ডায়ালগ বা কথোপকথন, ই মানে হলো দুই। এখানে লেখা রয়েছে থুয়ান ওয়া জুঙ্গু।
নিজেদের মধ্যে পরিচিত হচ্ছেন এবং যার যার দেশ ও পেশা নিয়ে কথা বলছেন। প্রথমে কথোপকথনটি দুইবার শুনুন। অর্থাৎ এই যে কথোপকথনটি রয়েছে এটার একটা লিসেনিং ফাইল রয়েছে, এই লিসেনিংটা আমাদেরকে প্রথমে দুইবার শুনতে বলছেন। তো আমরা আসলে এখন একবার পড়ে দেখি কি বলতেছেন। থুয়ান বলতেছে ঝনুন থুয়ান ইমনিদা। তাহলে ঝনুন মানে আমি, আর থুয়ান হলো আমার নাম, আর ইমনিদা কেন বসছে? বাক্য শেষ করতে। তাহলে ঝনুন থুয়ান ইমনিদা অর্থ কি হবে? আমি থুয়ান। তখন জনগু বলতেছে অনুনারা সারাম ইমনিকা। তাহলে এই অনু মানে কোন, নারা মানে হলো দেশ, অর্থাৎ কোন দেশ, আর সারাম মানে হলো মানুষ, আর এখানে একটি গ্রামার বসেছে ইমনিকা। তাহলে আপনি নিশ্চয়ই আমার ওই ভিডিওটি দেখে এসেছেন। তাহলে ইমনিদা কেন ব্যবহার করা হয়? প্রশ্ন করতে। তাহলে অর্থটা কি হবে? অনুনারা সারাম ইমনিকা, কোন দেশের মানুষ। অনুনারা সারাম ইমনিকা, কোন দেশের মানুষ। থুয়ান বলতেছে ভেথুনাম সারাম ইমনিদা। ভেথুনাম সারাম ইমনিদা এর অর্থ কি? ভিয়েতনামের মানুষ, ভিয়েতনামের মানুষ। জঙ্গু বলতেছে হাকসাং ইমনিকা, are you student? তাহলে হাকসাং মানে হলো ছাত্র, আর ইমনিকা কেন বসছে? প্রশ্ন করতে। তাহলে এটাকে আমরা দুইভাবে অর্থ করতে পারি। একটি হলো হাকসাং ইমনিকা, আপনি কি ছাত্র? এখানে আপনি কি লেখাটি নেই, তবে ইনডাইরেক্টলি আমরা বলতে পারি আপনি কি ছাত্র, অথবা ছাত্র কি বা ছাত্র। হাকসাং ইমনিকা। তখন থুয়ান বলতেছে আনিও। এই আনিও মানে হলো না, আনিও মানে না। হোয়েসা ওয়ান ইমনিদা, হোয়েসা ওয়ান ইমনিদা। তাহলে হোয়েসা ওয়ান মানে হলো কি? কোম্পানি কর্মচারী। আর ইমনিদা কেন বসছে? বাক্য শেষ করতে। তাহলে হোয়েসা ওয়ান ইমনিদা এর অর্থ হলো আমি কোম্পানির কর্মচারী বা কোম্পানির কর্মচারী। তাহলে এখানে আমরা দুটো জিনিস দেখতে পাচ্ছি, একটি হলো অনু, অনু মানে হলো কোন, আর একটি হলো আনিও। এই আনিও মানে হলো না। তাহলে এই দুটো উদাহরণ আমরা একটু পড়ার চেষ্টা করি। বলছে অনুনারা সারাম ইমনিকা, তার মানে কোন দেশের মানুষ? হানগুক সারাম ইমনিদা, কোরিয়ার মানুষ। এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে আনিও, তাহলে আনিও মানে কি? না। এখানে একটি উদাহরণ দেওয়া রয়েছে, লেখা রয়েছে রশিয়া সারাম ইমনিকা, আপনি কি রাশিয়ার লোক? রশিয়া মানে হলো রাশিয়া, আপনি কি রাশিয়ার লোক? তখন উনি উত্তরে বলতেছে আনিও না বাংলাদেশি সারাম ইমনিদা, না বাংলাদেশের লোক। তাহলে আমরা এখানে জানতে পারলাম যে যদি আনিও থাকে তাহলে কি বোঝাবে? না। তাহলে যদি আমরা হা বলতে চাই তখন কি বলবো? তখন আমাদেরকে বলতে হবে নে।
নে। এই নে মানে হলো হ্যাঁ, নে মানে হ্যাঁ, আনিও মানে না। এরপর আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এইবার থুয়ান ও জনগু হয়ে কথোপকথনটি অনুলিপি করো, অর্থাৎ এখানে একজনকে থুয়ান হতে হবে, আরেকজনকে জুনগু হতে হবে এবং এই দুজন এই কথোপকথনটি নিজেদের মধ্যে করতে হবে। এরপরে বলেছে ঠিক করে শুনে অনুকরণ করেছে, অর্থাৎ আমরা যেটা বলছি সেটা কি ঠিক করে শুনেছি এবং সাথে সাথে অনুকরণ করেছি। তাহলে নিচের প্রশ্নগুলোর উত্তর দিন এবং নিচে যে দুটো প্রশ্ন রয়েছে এই দুটো প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। আমরা এক নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি থুয়ান সিনুন, থুয়ান সাহেব অনুনারা সারামিয়েয় কোন দেশের মানুষ? থুয়ান সাহেব কোন দেশের মানুষ? তাহলে আমরা জানি থুয়ান সাহেব কোন দেশের মানুষ? ভিয়েতনামের মানুষ। তাহলে কিভাবে বলতে হবে? ভেথুনাম সারাম ইমনিদা, ভেথুনাম সারাম ইমনিদা। এরপর আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি থুয়ান শিয়ে, এই এখানে লেখা রয়েছে থুয়ান she we, এটার উচ্চারণ উই হবে না, উচ্চারণটা হয় এ। এই উইয়ের উচ্চারণ নিয়েও আমি একটি ভিডিও তৈরি করব যাতে আপনারা এই উচ্চারণটি ভুল না হয়, সহজে সঠিকভাবে উচ্চারণ করতে পারেন তার জন্য। তাহলে আমরা আপাতত এইটুকু জানি। লেখা রয়েছে থুয়ান শি এ, এই উই এর অর্থ হলো এর বা র বোঝায়, তার মানে থুয়ান সাহেবের জিগবুন পেশা মুয়েয় কি, অর্থাৎ তুয়ান সাহেবের পেশা কি, অর্থাৎ তুয়ান সাহেব কি কাজ করেন বা তার কি পেশা। তাহলে তার কি পেশা? সে হলো কোম্পানির কর্মচারী। তাহলে কিভাবে বলবো? হোয়েসা ওয়ান ইমনিদা বা হোয়েসা ওয়ান ইয়েয়। এরপর আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি মুনবব ই, এর অর্থ হলো ব্যাকরণ 2। এখানে লেখা রয়েছে ইমনিকা। তাহলে আমি আগেই বলেছিলাম ইমনিকা এবং ইমনিদার যে ভিডিওটি রয়েছে সেটা দেখে আসবেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তাহলে খুব সহজে বুঝতে পারবেন। এখানে লেখা রয়েছে ইমনিকা হলো ইমনিদায়ের প্রশ্নবোধক রূপ, প্রশ্ন করতে এটি ব্যবহৃত হয়। ইমনিদায়ের মতো ফর্মাল পরিবেশে বিপরীত পক্ষকে সম্মান দিতে ব্যবহৃত হয়। দরকার নেই এত কিছু জানার, জাস্ট ভিডিওটা দেখলেই সহজে বুঝতে পারবেন। এখানে লেখা রয়েছে অনুনারা সারাম ইমনিকা, তাহলে অনু মানে কোন, নারা মানে দেশ, আর সারাম মানে মানুষ। ইমনিকা কেন বসছে? প্রশ্ন করতে। তাহলে অনুনারা সারাম ইমনিকা কোন দেশের মানুষ? উত্তরে বলতেছে ঝনুন বাংলাদেশি সারাম ইমনিদা, আমি বাংলাদেশের মানুষ। এরপরে প্রশ্ন করতেছে হোয়েসা ওয়ান ইমনিকা, আপনি কি কোম্পানি কর্মচারী বা আপনি কি চাকরিজীবী? বলছে নে হা হোয়েসা ওয়ান ইমনিদা, হ্যাঁ কোম্পানির কর্মচারী। এরপর আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি ইমনিকা বুঝতে পেরেছেন, তাহলে উদাহরণের মতো করে বাক্য সমাপ্ত করুন।
এখানে লেখা রয়েছে ই ভোগী ছরম উদাহরণের মতো মুনজাঙ্গুল বাক্য ওয়ানসং হাসিও সমাপ্ত করুন, অর্থাৎ উদাহরণের মতো করে বাক্যগুলো সমাপ্ত করতে বলছে। তাহলে ভোগী মানে উদাহরণ, উদাহরণে লেখা রয়েছে হাকস্যাং, তাহলে হাকস্যাং মানে ছাত্র। তাহলে আমরা যদি প্রশ্ন করি কাউকে যে আপনি কি ছাত্র বা ছাত্র কি বা ছাত্র, তাহলে কিভাবে প্রশ্ন করব? হাকস্যাংয়ের পরে আমাকে ইমনিকা বসাতে হবে। তাহলে যদি আমি হাকস্যাংয়ের পরে ইমনিকা বসাই তাহলে কি বোঝাবে? ছাত্র। তাহলে হাকস্যাং ইমনিকা, হাকস্যাং ইমনিকা, আপনি কি ছাত্র? এক নম্বরে দেখতে পাচ্ছি লেখা রয়েছে হোয়েসা ওয়ান। তাহলে হোয়েসা ওয়ান মানে কি? কোম্পানির কর্মচারী। তাহলে আমাকে প্রশ্ন করতে হবে আপনি কি কোম্পানি কর্মচারী বা কোম্পানি কর্মচারী, তাহলে কিভাবে বলবো? হোয়েসা ওয়ান ইমনিকা, অর্থাৎ শেষে একটা ইমনিকা বসালেই হয়ে যাচ্ছে। এরপর আমরা দুই নম্বরে দেখতে পাচ্ছি লেখা রয়েছে সোবাংওয়ান। তাহলে সোবাংওয়ান মানে হলো ফায়ার সার্ভিস কর্মী বা ফায়ার ফাইটার। তাহলে যদি আমি প্রশ্ন করি যে আপনি কি ফায়ার সার্ভিস কর্মী বা আপনি কি ফায়ার ফাইটার, তাহলে কিভাবে প্রশ্ন করব? সোবাংওয়ান ইমনিকা। তিন নম্বরে দেখতে পাচ্ছি লেখা রয়েছে খানোসা। তাহলে খানোসা মানে হলো সেবিকা। তাহলে আমি যদি প্রশ্ন করি আপনি কি সেবিকা, তাহলে কিভাবে বলবো? খানোসা ইমনিকা, খানোসা ইমনিকা। চার নম্বরে রয়েছে খিসুলজা। তাহলে খিসুলজা মানে হলো টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার। তাহলে যদি আমি প্রশ্ন করি যে আপনি কি টেকনিশিয়ান বা আপনি কি ইঞ্জিনিয়ার, তাহলে কিভাবে বলবো? খিসুলজা ইমনিকা, খিসুলজা ইমনিকা। এরপরে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি আরও পরে দেখি, ছবি দেখে ইমনিকা ব্যবহার করে বাক্য রচনা সম্পাদন করুন। অর্থাৎ এখানেও তিনটি উদাহরণ রয়েছে, এই উদাহরণ দেখে আমাদেরকে বাক্যগুলো সমাপ্ত করতে বলেছে। এক নম্বর উদাহরণে আমরা দেখতে পাচ্ছি এখানে একজন মানুষের ছবি দেওয়া রয়েছে আর একজন প্রশ্ন করতেছে ঝুঙ্গুক সারাম ইমনিকা, আপনি কি চায়নার মানুষ? তাহলে সে বলতেছে আনিও না। তাহলে আমরা ছবি দেখে বুঝতে পারছি সে কোথাকার মানুষ, থাইল্যান্ডের মানুষ। তাহলে যেহেতু সে চায়নার মানুষ না, সে কোথাকার মানুষ? থাইল্যান্ডের মানুষ। তাহলে সে কিভাবে উত্তর দিবে? বলবে থেগুক সারাম ইমনিদা। এরপর আমরা দুই নম্বর উদাহরণে দেখতে পাচ্ছি একজন ডাক্তারের ছবি দেওয়া রয়েছে, তবে এখানে প্রশ্ন করতেছে খানোসা ড্যাশ। তাহলে এখানে একটা প্রশ্ন মার্ক দেওয়া রয়েছে, তার মানে এখানে কি বসবে? অবশ্যই ইমনিকা বসবে, কারণ প্রশ্ন করতে হবে আমাকে। তা বলছে খানোসা ইমনিকা, আপনি কি সেবিকা? তাহলে একে দেখে আমাকে কোনোভাবেই সেবিকা মনে হচ্ছে না, আমার দেখে মনে হচ্ছে ইনি একজন ডক্টর। তাহলে উত্তর হবে আনিও না। তাহলে কি বলবো? উইসা ইমনিদা। উইসা মানে ডক্টর, তাহলে উইসা ইমনিদা তার মানে হলো ডক্টর।
3 নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি ইয়োরিসা মানে বাবুর্চি, কিন্তু এখানে একটা প্রশ্ন মার্ক দেওয়া রয়েছে, তাহলে আমাকে প্রশ্ন করতে হবে ইয়োরিসা ইমনিকা, আপনি কি বাবুর্চি বা আপনি কি শেফ? তাহলে আমরা ছবিতে দেখতে পাচ্ছি সে বাবুর্চি না, সে হলো কাঠমিস্ত্রি। তাহলে আমাকে উত্তরে বলতে হবে আনিও। তাহলে আনিও মানে হলো না, তাহলে সে কি কাঠমিস্ত্রি। তাহলে কাঠমিস্ত্রি কোরিয়ান কি? মকসু। তাহলে বলতে হবে মকসু ইমনিদা, আনিও মকসু ইমনিদা, না কাঠমিস্ত্রি না। তাহলে আমরা আজকের ভিডিওতে কি শিখতে পারলাম? আজকের ভিডিওতে আমরা লেসন 6 নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। তবে লেসন 6 এখনও শেষ হয়নি, আরও একটি পর্ব বাকি রয়েছে। আপনারা এই ভিডিওটি ভালোভাবে কয়েকবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আশা করছি এই ভিডিওটি সহজ হয়ে যাবে। আর ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদিও ভিডিওগুলো একটু বড় হয়ে যাচ্ছে, মনোযোগ সহকারে দেখবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখাবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।